এই যে বাচ্চা একটা দেখেন, চোখ দেখেন, এরা এখনো আকাশ দেখে নাই। আর এই যে বাচ্চা একটা, এই বাচ্চাগুলো এখনো আকাশ দেখে নাই। এটা হচ্ছে মিলি রেসারের বাচ্চা না?
জি ভাই,
গোল্ডেন নরের গোল্ডেন মাদি।
জি।
এগুলো উড়ে কেমন ভাই?
কবুতর এগুলো 7-8 ঘন্টা উড়াবে ভাই, পাকিস্তানি কবুতর ভাই।
তিন জোড়ার প্যাকেজ, বুদাপেস্টের ফ্যাক্টরি দর্শক আজকে। এগুলো দর্শক 7 ঘন্টা করে উড়াতে পারবেন। তবে দেখেন দাঁড়াইছে কিভাবে। আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় খুবই ভালো আছি। বরাবরের মতো আপনাদের মনটাকে আরো প্রফুল্ল করার জন্য চলে আসলাম নারায়ণগঞ্জ রূপগঞ্জ গাজী সেতু রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে। মাশাআল্লাহ আজকে হাই কোয়ালিটি টপ ক্লাস কিছু হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর পাবেন। দেখেন চুইঠাল টপ ক্লাস ঝাঁকগলা, তারপরে হচ্ছে এইখানে দেখেন চটপান বডি ফুল ফ্রেশ ঝাঁকগলা একটা পেয়ার। এরপরে এইখানে যদি দেখাই আপনারা এখানে পাবেন মিলি রেসার, সাথে আছে আফসান গ্রিজেল রেসার। এগুলার সাথে আবার আছে হচ্ছে এদের পরিবারের সদস্য, যেমন মিলি রেসারের বাচ্চা, আফসান গ্রিজেলের বাচ্চা, সাথে পাবেন সাহারানপুরি টুপিদার, একসাথে দুই পেয়ার। আবার পাবেন রয়্যাল টেডি। আর এদিকে তো হাই ফ্লায়ার পুরান জাতের গিরিবাজ তো আছেই। তো এই টাইপের অনেক কবুতর পাবেন। যার যে কবুতরটা পছন্দ অবশ্যই আপনার রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো চলুন আমরা দেরি না করে রিয়াদ ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
অসম্ভব সুন্দর কালেকশন ভাই আজকে। আমার আজকে আসলে আমি নিজেই আপনার প্রশংসা করবো ভাই, এত সুন্দর কালেকশন।
কোয়ালিটি অনুযায়ী কবুতর আনার চেষ্টা করছি আর প্রাইসটা আগের থেকে কমাই দিচ্ছি ভাই।
তবে আমার যা মনে হইতেছে, আমি যদি আমার দর্শকদের সামনে আপনারে বলি, সম্ভবত এক মালিকের কবুতর, যদি ভুল না হয়।
সব এক মালিকের কবুতর, বেশি 80% কবুতর এক মালিকের কবুতর।
কারণ এরকম কোয়ালিটি ফুল কবুতর একজন মানুষের কাছ থেকে না আনলে এভাবে পাওয়া যায় না একদম।
না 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 ভাই।
এটা আসলে টু বি অনেস্ট। আচ্ছা রিয়াদ ভাই, আপনার mobile number, location,
জি ভাই, Narayanganj Rupganj Gazi Setu, mobile number 01885058345। আজকের কবুতরে যদি কেউ ডেলিভারি চার্জ না দেয় কবুতর বিক্রি হবে না ভাই তার কাছে।
মানে ডেলিভারি চার্জ লাগবে
100% কবুতরে ডেলিভারি চার্জ লাগবে ভাই।
100% কবুতরের ডেলিভারি চার্জ লাগবে। দর্শক যারা নেবেন অবশ্যই ডেলিভারি চার্জ প্রদান করে নেবেন, আর ডেলিভারি চার্জটা অবশ্যই ক্রেতাকে বহন করতে হয়।
জি
তো চলেন আমরা দেরি না করে কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই কি দিলেন প্রথমেই?
জি ভাই, জেড স্প্রিং গলা কষা একটা মাদি ভাই।
জেডি স্প্রিং চুইঠাল গলা কষা না এটা?
জি জি,
দর্শক খোপা আছে দেখেন, সিঙ্গেল মাদি, কারো লাগলে নিতে পারেন। আবার কি দিলেন ভাই?
সাপচিল একটা মাদি, এবারে ছাড়াছাড়ি করা কবুতর ভাই।
সাপশিলা মাদি, এইবারে ছাড়াছাড়ি করা।
জি
দর্শক চোখটা দেখেন একটু দেখাই দিই, এটা মাদি না?
মাদি।
আচ্ছা এ দোনোটাই মাদি দর্শক দেখেন।
জি, আর চুইঠাল খাকি একটা মাদি, মুজালা।
চুইঠাল খাকি, এটা কি দুধ খাকি? মুজওয়ালা দুধ খাকি না দর্শক, দুধ খাকি মুজওয়ালা চুইঠাল সিঙ্গেল মাদি।
জি,
তো রিয়াদ ভাই আমরা শুরু থেকে আসি, এই মাদিটা কত চান? জেড মাদিটা আর সাপচিলা মাদিটা আর চুইঠাল দুধ খাকি মাদিটা, ও মানে যেটা নিবে 500 টাকা।
সিঙ্গেল এই মাদিটা 500 টাকা, 500 টাকা, 500 টাকা, যেটা নিবে 500 টাকা।
আর তিনটা একসাথে নিলে কোনো অফার আছে নাকি?
তিনটা একসাথে নিলে মাত্র 1300 টাকা পড়বে।
মাত্র 1300 টাকা, আর পার পিস 500 টাকা। ঠিক আছে। মাশাআল্লাহ। রিয়াদ ভাই কি দিলেন এখন?
জি ভাই। ভাই ইয়া গ্রিজেল আপনার ভাই বাচ্চা আছে, বাচ্চাও সহ দিব একবারে।
গিরিজেল। ও এটা বাচ্চা আছে না?
হ্যাঁ,
আচ্ছা দর্শক এটার বাচ্চা দেখাবো। এখন কি দিলেন?
মিলি রেসার,
মিলি রেসার। দর্শক এক জোড়া আফসান গ্রিজেল পাইলাম, এক জোড়া মিলি রেসার পাইলাম। তো আফসান গ্রিজেলের সাথে নাকি বাচ্চা আছে, তো আমরা বাচ্চা দেখবো ইনশাল্লাহ।
মিলি রেসার আফসার গ্রিজেল দুটোটাই বাচ্চা সহ ভাই।
ও এই দোনোটাই বাচ্চা সহ।
জি,
দর্শক এই দোনোটাই বাচ্চা সহ আছে। এটা কি?
এটা হলো গ্রিজেলের বাচ্চা, রেসারের বাচ্চা। এখনো ভাই উড়ে নেই কবুতর, উড়ানো হয় নাই।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে বাচ্চা একটা দেখেন, চোখ দেখেন, এরা এখনো আকাশ দেখে নাই। আর এই যে বাচ্চা একটা, এই বাচ্চাগুলো এখনো আকাশ দেখে নাই। এটা হচ্ছে মিলি রেসারের বাচ্চা না?
জি ভাই, এদেরই বাচ্চা, দুই জোড়ার দুই জোড়া বাচ্চা,
মানে এদেরই বাচ্চা সব। দর্শক বাবা মা ফ্যামিলি এগুলা থেকে উঠতে পারে, খাইতে পারে।
সব খাওয়াটা সবকিছু ঠিক ভাই, ফ্লাইও করাতে পারবে।
দর্শক যারা রেস করাইতে চান তারা নিতে পারেন। বাবা মা বাচ্চা কাচ্চা সহ এক জোড়া মিলির সাথে এক জোড়া মিলি রেসারের বাচ্চা, এক জোড়া আফসান গ্রিজেলের সাথে এক জোড়া আফসান গ্রিজেলের বাচ্চা। তো রিয়াদ ভাই কেমনে দিচ্ছেন ভাই?
জি ভাই, একদম 5000, ফুল প্যাকেজ একদম 5000, কোনো আলাদা হবে না।
ফুল প্যাকেজ, কোনো সুযোগ নেই,
যে দাম যাদের পছন্দ হবে তারাই ফোন দেবেন, একদম 5000 টাকা পড়বে।
একদম 5000। এগুলো রেস করা যাবে না?
এগুলো রেসার ভাই, অরিজিনাল।
ঠিক আছে। মাশাআল্লাহ। রিয়াদ ভাই এখন কি দিলেন ভাই?
জি ভাই, মাক্সি রেসার ভাই,
মাক্সি রেসার। দর্শক দেখেন অরিজিনাল রেসার এগুলা, এগুলা রেস করানো যাবে তো না ভাই?
অরিজিনাল রেসার ভাই। ভাই এদের রেস করা হবে, এদের বাচ্চা দিয়ে রেস করাতে হবে ভাই।
দর্শক এদের বাচ্চা দিয়ে আপনারা রেস করাইতে পারবেন, এদের দিয়ে রেস করানো যাবে না। মাশাআল্লাহ। এটা কি?
সবজি রেসার ভাই,
সবজি রেসার। দর্শক সবজি রেসার, মাক্সি রেসার, দুই জোড়াই দিবেন?
দুই জোড়া ভাই,
দর্শক দুই জোড়ার একটা প্যাকেজ মাশাআল্লাহ। এই যা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। সাইজটাও তো অনেক বড়, মাদিটার পায়ে ট্যাগ লাগানো আছে, নরেরও ট্যাগ আছে মাশাআল্লাহ।
নরের ট্যাগ আছে ভাই।
কত চান ভাই দুই জোড়া?
দুই জোড়া একদম 2000 টাকা ভাই, গ্যারান্টি।
ডিম বাচ্চা? ডিম বাচ্চা গ্যারান্টি। দর্শক দুই জোড়া একদম 2000 টাকা, তার মানে জোড়া প্রতি বললো 1000, কিন্তু দুই জোড়া একসাথে নিতে হবে।
জি ভাই।
ঠিক আছে। মাশাআল্লাহ। দর্শক দেখেন অনেক দিন পর এক জোড়া লাল খাকি দেখলাম, একদম পুরা চটবান লাল খাকিগুলা, নরমাদি দুইটা একদম সেম সেম। তো রিয়াদ ভাই এই দুইটা কি জোড়া?
ভাই আরো এক জোড়া দিতেছি ভাই, সেম টু সেম লাল খাকি, যাদের প্রয়োজন তারাই নিতে পারবে।
ও আরো এক জোড়া দিবেন? জি
চটবানের পুরান জাতের কবুতর, এবারে ছাড়াছাড়ি করা কবুতর।
এগুলা দর্শক এবারই ছাড়াছাড়ি করা কবুতর, চটবান লাল খাকি।
জি
দুই পেয়ার, এটা হচ্ছে এক পেয়ার, এটা হচ্ছে এক পেয়ার না?
ট্যাগালাটা এক পেয়ার, ট্যাগ ছাড়াটা এক পেয়ার।
আচ্ছা দর্শক, এখানে ডিভাইড করার ব্যবস্থা আছে। এই যে দেখেন দুইটা এক সেম কালার। তো রিয়াদ ভাই, ডিম বাচ্চা 100%।
জি ভাই, গ্যারান্টি 100% ভাই।
কত চান দুই জোড়া?
একদম 1700 ভাই, একদম 1700, কোনো সুযোগ নেই ভাই।
একদম 1700, কোনো সুযোগ নাই দর্শক, কোনো সুযোগ নাই। একদম 1700 টাকা হলে নিতে পারবেন দুই জোড়া লাল খাকি কবুতর। মাশাআল্লাহ। রিয়াদ ভাই কি দিলেন এখন?
টেডি ভাই, রয়্যাল টেডি।
রয়্যাল টেডি না?
জি, Running pair.
রানিং পেয়ার। দর্শক দেখেন পা টান টান করে দাঁড়ায় আছে দেখেন মাশাআল্লাহ। নরমাদি একদম দুইটাই সেম টু সেম মাশাআল্লাহ। দেখেন এই যে দেখেন, দেখছেন পা কিভাবে টান টান দাঁড়ায় আছে। আচ্ছা রিয়াদ ভাই, এগুলা উড়বে কেমন ভাই?
জি ভাই, ভাই গোল্ডেন,
ও আবার কি দিলেন ভাই? গোল্ডেন না? এটা খুলনার গোল্ডেন মাশাআল্লাহ।
খুলনার গোল্ডেন ভাই,
দর্শক এই যে দেখেন চোখটা দেখাই দিলাম আমরা। এটা কি গোল্ডেন মাদি?
গোল্ডেন মাদি।
দর্শক গোল্ডেন নরের গোল্ডেন মাদি।
জি, কবুতর এগুলো 7-8 ঘন্টা উড়াবে ভাই।
এগুলা উড়ে কেমন ভাই?
পাকিস্তানি কবুতর যারা চিনবে তারা এগুলো রাখবে না ভাই। এখন পর্যন্ত টেডি জানছি, এখন পর্যন্ত নাই।
আচ্ছা, তো দুই জোড়া কি ডিম বাচ্চা ঠিকঠাক আছে ভাই?
ডিম বাচ্চা ঠিকঠাক আছে, সব ওকে আছে ভাই।
কত চান দুই জোড়া ভাই?
টেডি জোড়াটা নিলে সিঙ্গেল একদম 3000 টাকা পড়বে ভাই।
আচ্ছা,
গোল্ডেন জোড়াটা নিলে একদম 2200 টাকা পড়বে। আর দুই জোড়া একসাথে নিলে 4500 টাকা পড়বে ভাই,
দুই জোড়া একসাথে নিলে 4500 টাকা।
4500 টাকা।
দর্শক দুই জোড়া একসাথে নিলে মাত্র 4500 টাকা হলে নিতে পারবেন। ডিম বাচ্চা তো
কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, কবুতরের দাম আমাকে দিবেন না, কবুতর দেখে দিবেন ভাই।
দেখেন একদম সেম টু সেম রয়্যাল টেডি গুলা, আর গোল্ডেন গুলাও দেখেন একদম অস্থির চোখ মাশাআল্লাহ। দেখেন দুই জোড়া মাত্র 4500।
4500। আর সিঙ্গেল নিলে তো দাম বলে দিছি ভাই, 2200 আর 3000।
ঠিক আছে ভাই, কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, রেডনেক বুদাপেস্ট,
রেডনেক বুদাপেস্ট মাশাআল্লাহ। দর্শক দেখেন নরমাদি কোনটা ভাই?
সামনেরটা নর, পিছেরটা মাদি।
সামনেরটা আমার পিছেরটা মাদি। আবার কি দিলেন?
বাগা বুদাপেস্ট, সব হাঙ্গেরিয়ান অরিজিনাল ভাই।
বাগা বুদা,
কেউ যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারে টাকা ডাবল রিটার্ন হবে ভাই।
সব ডুপ্লিকেট অরিজিনাল। হ্যাঁ, ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে টাকা ডাবল।
জি
দুই জোড়া, এক জোড়া বাগা বুদাপেস্ট, এক জোড়া রেডনেক বুদাপেস্ট।
জি,
আবার কি দিলেন?
হাঙ্গেরিয়ান বুদাপেস্ট ভাই, তিন জোড়ার প্যাকেজ যাবে আজকে ভাই।
হাই সর্বনাশ, তিন জোড়ার প্যাকেজ বুদাপেস্টের ফ্যাক্টরি। দর্শক আজকে বুদাপেস্টের ফ্যাক্টরি লাগানো হয়েছে,
ভাই প্রত্যেকটা কালার দেখেন সেম টু সেম, কোনো ডিভাইড নাই, আলাদা নাই, কিছু নাই,
অ্যাকুরেট, একদম পুরা ফুল কার্বন কপি। যার যার সাথে তার তার জোড়া, এটা আলাদা করে বুঝাই যাচ্ছে এখানে।
পুরো ফুল। জি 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 জি
বাগার সাথে বাগা, জিরার সাথে জিরা, রেডনেকের সাথে রেডনেক না?
জি।
আচ্ছা, এই দুই জোড়া তিন জোড়া বুদাপেস্ট কোনো ভাই যদি নেয় একসাথে,
ভাই রেড নেক নিলে সিঙ্গেল 3000 টাকা পড়বে একদম।
আচ্ছা
বুদাপেস্ট বাগা নিলে 2000 টাকা পড়বে একদম। জিরা নিলে একদম 1500 টাকা পড়বে। তাহলে হইতেছে 6500 টাকা। তিন জোড়া একসাথে নেয় আজকের জন্য 5300 টাকা। যদি পছন্দ হয় ফোন দিবেন, আদারওয়াইজ ফোন দিবেন না এটার জন্য।
তিন জোড়া একসাথে নিলে
5300 টাকা
5300 টাকা একসাথে, আর আলাদা নিলে তো বলেই দিছেন।
একসাথে, আলাদা নিলে বলে দিছি ভাই।
ঠিক আছে মাশাআল্লাহ ভাইজান, তো প্রায় নখের উপরে দাঁড়ায় আছে এরকম লাগতেছে।
জি ভাই, ভাই ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতর ভাই,
ইম্পোর্টেড ব্লাড লাইন। কি কবুতর এগুলা?
টুপিদার সাহারানপুরি ভাই,
টুপিদার সাহারানপুরি, দুই জোড়া একদম সেম সেম না?
দুই জোড়া। জি ভাই,
দুই জোড়া একদম সেম সেম মাশাআল্লাহ। দর্শক দেখেন একদম কবুতরগুলো অনেক লম্বা।
জি,
কত চান দুই জোড়া ভাই?
দুই জোড়া আজকের জন্য একদম 2600 টাকা ভাই, একদম গ্যারান্টি।
একদম 2600 টাকা। ডিম বাচ্চা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, সব নখের উপরে দাঁড়ায় আছে।
সব নখের উপরে দাঁড়ায় আছে দর্শক দেখেন এই যে। আর কবুতরগুলো অনেক লম্বা, চোখগুলা দেখেন না, পুরা ক্রিম চোখের কবুতরগুলা।
কবুতর 7 ঘন্টা না উড়লে টাকা লাগবে না ভাই।
এগুলা এগুলা দর্শক 7 ঘন্টা করে উড়াতে পারবেন।
জি,
তবে দেখেন দাঁড়াইছে কিভাবে একটা কবুতর। তো দুই জোড়া 2600 টাকা মাত্র।
একদম 2600।
ঠিক আছে ভাইজান, কি দিলেন এখন?
জি ভাই, সিল্কি লক্ষা
সিল্কি লক্ষা, সাইজটাও মাশাআল্লাহ অনেক বড় সাইজ। সিল্কি লক্ষা তো খুবই রেয়ার,
বর্তমানে এখনো বাংলাদেশ রেয়ার আছে ভাই।
খুবই রেয়ার, খুবই রেয়ার, কারণ সচরাচর ইয়ে হয় না
ডিম বাচ্চা 100% ক্লিয়ার আছে, বাচ্চা রেখে আসা কবুতর ভাই।
এগুলা।
জি, আবার রানিং মনে হয় 10-15 দিন টাইম নিবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, ডিম দিতে। আচ্ছা, এই জোড়াটা যদি আমার ভাই বন্ধুরা নেয় কত?
আজকের জন্য 1050 টাকা ভাই, 50 টাকা একদম
1000 একদম, একদম দর্শক 1050 টাকা। দেখেন আবার ডিমে চলে আসছে, নরমাদির পিছনে পিছনে দৌড়াইতেছে। মাত্র 1050 টাকা। ঠিক আছে ভাইজান, কি দিলেন এখন?
ভাই। লাল গলা কবুতর ভাই।
লাল গলা না?
জি, পুরান জাতের লাল গলা কবুতর, হাই ফ্লায়ার কবুতর।
এগুলো হাই ফ্লায়ার দর্শক, এগুলা লাল জাত, লাল গলা হাই ফ্লায়ার পুরান জাতের রানিং পেয়ার দেখেন মাশাআল্লাহ।
জি ভাই,
এটা আবার কি?
সেম দুই জোড়া লাল গলা।
সেম দুই জোড়া লাল গলা। এটা হচ্ছে লাল গলার একটা প্যাকেজ না?
জি ভাই, দুই জোড়া, দুই জোড়া একদম 1700 টাকা ভাই, 1700 গ্যারান্টি।
দুই জোড়াই দিলেন। কত চান দুই জোড়া? একদম ডিম বাচ্চা কতক্ষণ উঠতে পারে ভাই কবুতরগুলো?
কবুতরগুলো 4 ঘন্টা প্লাস কবুতর উড়াবে। যদি কেউ বলে 4 ঘন্টা উড়বে না, টাকা ডাবল রিটার্ন করবো ভাই।
ঠিক আছে মাশাআল্লাহ। দর্শক দেখেন কত বড় সাইজের একটা কবুতর। কি কবুতর ভাই এটা?
পাকিস্তানি ঝাঁক গলা কবুতর চুইঠাল ভাই।
পাকিস্তানি চুইঠাল ঝাঁক গলা।
জি,
মাশাআল্লাহ দর্শক, নরমাদি দুইটাই ঝাঁক গলা,
কবুতরের কোয়ালিটি দেখেন, চুরি মুজা কিন্তু নর্মালি দোনোটারই ভাই।
নরমাদি দুইটারই দর্শক চুরি মুজা এবং মাথায় খোপা আছে।
জি
খুব সুন্দর কবুতরগুলো দেখেন দর্শক, ঝাঁক গলা না?
জি,
ডিম বাচ্চা ঠিকঠাক আছে ভাই?
ডিম বাচ্চা ঠিকঠাক আছে, সব ওকে আছে ভাই।
কত চান জোড়াটা?
জোড়াটা একদম 1500 টাকা ভাই, 1500।
একদম 1500 টাকা দর্শক, চুইঠাল ঝাঁক গলা পেয়ার মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন। খুবই রেয়ার একটা ব্রিড, কারণ সেজন্য এর ঝাঁক গলা পাওয়া যায় কিন্তু এরকম মার্কিং এরকম কোয়ালিটির ঝাঁক গলা পাওয়া যায় না। দেখেন কোয়ালিটি দেখে নেবেন কবুতর।
ভাইজান কি দিলেন এখন?
জি ভাই, গিয়াসুল্লি জোড়া ভাই।
গিয়াসুল্লি জোড়া, নটটা কি গলা কষা?
হালকা টানা গলা ভাই।
আচ্ছা, হালকা টানা গলা। দর্শক ওই দামে আমরা নাই ধরি, আমরা যেভাবে আছি ভাবে ধরি, নর্মাল ভাবে। তো গিয়াসুল্লি নটটাই হচ্ছে আপনার টানা গলা, মাদিটা হচ্ছে এমনি। তো ভাইজান কত চান জোড়াটা?
জোড়াটা একদম 600 টাকা ভাইয়া।
একদম 600 টাকা।
600।
ডিম বাচ্চা ঠিকঠাক?
ডিম বাচ্চা ঠিকঠাক।
ডিম বাচ্চা ঠিকঠাক আছে। দর্শক যারা গোল্লার দামে কবুতর খুঁজতেছেন, এই যে সুন্দর একটা কবুতর, একদম কাঁচা হলুদের মতো, মাত্র 600 টাকা হলে নিতে পারবেন। তাও ডিম বাচ্চা ঠিকঠাক আছে, নর্মালি দুইটাই চুরি মোজা আছে। দর্শক দেখেন ভাইব্রেশন শুরু হয়ে গেছে। রিয়াদ ভাই এগুলা কি কবুতর ভাই?
ভাই এবারে পাল্লা করা কবুতর, সব পাঙ্কি ফ্যাটের কবুতর ভাই।
সব পাঙ্খি ফ্যাটের। এইবারে পাল্লা করা।
এবারে পাল্লা করা বুকের করা ভাই।
এটা কি জোড়া?
না না, সব নর দিতেছে, এনে যা দিতেছে এখন সব নর, এগুলা সব নর।
এগুলা সব নর।
কবুতরের কোয়ালিটি দেখেন এক একটা,
একটা কবুতরের সাইজ এবং কোয়ালিটিটা দেখেন দর্শক। কবুতর নিবেন তো দেখা নিবেন, অবশ্যই দেখা নিবেন। দেখেন কত বড় সাইজ। এটা কি নর?
সব পাঙ্কি ফ্যাটের কবুতর ভাই। এখানে যা দিতেছে
সব পাঙ্খি ফ্যাটের কবুতর এখানে দর্শক দেখেন। 4 পিস না?
4 পিস, একটা একটা সুন্দরী জিরা গলা কবুতর ভাই।
সুন্দরী জিরা গলা।
কবুতরের কোয়ালিটি দেখেন ভাই।
এই 5 পিস নর, মাদি নাই দর্শক?
দিতেছি ভাই, সব দিতেছি ভাই।
মাদিও আছে দর্শক, আমরা মাদি দেখাবো ইনশাল্লাহ। এবারে পাল্লা করা নাকি কবুতরগুলা? এটা হচ্ছে প্রথম মাদি দর্শক, এটা হচ্ছে প্রথম মাদি,
প্রথম মাদি, এ হলো সেকেন্ড মাদি।
এটা হচ্ছে সেকেন্ড মাদি,
সব ভাই একবারই কবুতর ভাই।
সব একবারই কবুতর। এটা হচ্ছে থার্ড মাদি, এটা ফোর্থ মাদি, ফোর্থ অথবা 4 নাম্বার মাদি।
এ হলো ফোর্থ মাদি।
এবং সবগুলার বুকে রং মারা, ম্যাক্সিমাম কবুতরের বুকে সুন্দরী জিরা গলার মাদি, কিন্তু মাদিটা সেই বড় সাইজের।
এটা হলো জিরা গলা, সুন্দরী জিরা গলার মাদি।
তো ভাইজান এ তো রং মারা কেন সব একবারে এক মাল একজনে?
জি ভাই, এটা শীতের দিন সবার, যারা ঢাকায় কবুতর বলে সবার কবুতর রং আছে ভাই।
মোটামুটি সবাই রং করে যে পাল্লা করার জন্য, একটা চিহ্ন দেওয়ার জন্য।
জি জি,
আচ্ছা, এর কি একজনের থেকে আনা?
সব একবারই কবুতর ভাই।
আচ্ছা, টোটাল 5 জোড়া।
জি,
তবে উড়ানোর জন্য অস্থির হবে দর্শক। কত চান এই 5 জোড়া একসাথে?
এবারে পাল্লা করা কবুতর এই 5 জোড়া একদম 4000 টাকা ভাই।
একদম 4000 টাকা।
4000।
উড়বে কতক্ষণ ভাই?
কবুতর 3 ঘন্টা 4 ঘন্টা এগুলো বলা লাগবে না, অনায়াসে কবুতর উঠে। কবুতরের চোখ দেখান নাকি একটা, আমি একটা কবুতরের চোখ ধরে দেখাই ভাই।
একটু নাড়াচাড়া করে দেখাই দিই দর্শক। জি, এই যে দেখেন পাঙ্খি ফ্যাটের যে কোন নটটা, কিন্তু দেখতে তো পুরো পাঙ্খির মতো ভাইব্রেশন করছে নটটা।
এই কবুতরের চোখ দেখলে ভাই শান্তি, চোখেই টাকা ভাই।
অনেক সুন্দর।
এই কবুতর, এই মাদি কবুতর, এইগুলো
এই মাদির চোখটা অস্থির অস্থির হয়েছে।
যে কোনো কবুতর ভাইব্রেশন করছে।
আর এই যে দেখেন পাঙ্খির মতো ভাইব্রেশন করতেই আছে। তো 4 জোড়া মাত্র 4000 টাকা, 5 জোড়া 4000 টাকা দর্শক।
4-5 জোড়া 4000।
যাতে ভালো লাগবে অবশ্যই নেবেন। ডিম বাচ্চা তো গ্যারান্টি পাবেন না?
ডিম বাচ্চা ঠিকঠাক আছে সবকিছু ভাই।
ঠিক আছে রিয়াদ ভাই, বাঘা।
জি ভাই, বাঘা।
দর্শক পুরান জাতের বাঘা, অবশ্যই পুরান জাতের চুইঠাল বাঘা না?
জি ভাই।
এটা মাদিটা, এটা নটটা।
জি
এগুলো কি বাচ্চা টাচ্চা করা ভাই?
ভাই, বাচ্চারাই খেসছে, ওই যে কবুতরের চেহারা দেখে বলতেছেন না।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা এখানে আসছে এরকম, এই জন্য জিজ্ঞেস করলাম।
পুরান
এটা কি পুরান জাতের সাপচিলা?
জাতের সাপ ছিল কবুতর ভাই,
দুই জোড়া, দুই জোড়াই দিবেন না আরো দিবেন?
দুই জোড়া, আরো এক জোড়া দিব ভাই।
দর্শক এখানে আমরা তিন জোড়ার একটা প্যাকেজ দেখতে পারবো। এটা কি সুন্দরী চুইঠাল?
সুন্দরী চুইঠাল। জি
দর্শক তিন জোড়া, এক জোড়া বাঘা, এক জোড়া পুরান জাতের সাপচিলা, এক জোড়া সুন্দরী চুইঠাল। ভাই তিন জোড়া উড়বে এগুলা?
জি, আলহামদুলিল্লাহ সব উড়বে ভাই, ঠিকঠাক।
ডিম বাচ্চা করবে? কত চান ভাই?
একদম 2200 টাকা তিন জোড়া।
কোনো সুযোগ নাই?
এরপর আর কোনো সুযোগ নেই, খালি ফোন দিয়ে বলবেন ভাই কবুতর গুলা নিচে টাকা পাঠিয়ে দিবেন না, আমি পাঠিয়ে দিব মাল।
মাত্র 2200 টাকা। দর্শক কবুতরগুলো কোয়ালিটি দেখেন, সেই সেই লেভেলের কোয়ালিটি মাশাল্লাহ।
জি
ঠিক আছে মাশাল্লাহ। দর্শক দেখেন আগে কবুতরের অ্যাক্টিভিটিস দেখেন, তারপরে কবুতরের কোয়ালিটি দেখাবো না। রিয়াদ ভাই কি কবুতর এটা?
দুধ খাকি ভাই, টকটকা লাল গিয়ারের কবুতরের ফ্লাই আছে 4 ঘন্টা প্লাস, ডিম বাচ্চা রানিং।
দুধ খাকি। এই যে দর্শক দেখেন কোয়ালিটি যেটা বলতে চাইছিলাম এটাই দেখেন, এই যে নটটাও লাল গিয়ার, মাদিটাও লাল গিয়ার, একদম টকটকা। এইখানে দেখেন আবার এই দুই জোড়া, দুই জোড়াই লাল গিয়ার।
দুই জোড়া ভাই, দুই জোড়াই লাল গিয়ারের।
এই মাদিটা দেখেন, এই নটটা দেখেন, একদম টকটকা। ভাইজান যদি আমাদের একটু কম টম করার সুযোগ করে দিতেন আমরা নিতে পারতাম।
জি একদম 1700 ভাই, 1700,
একদম 1700 টাকা, কোনো সুযোগই নাই, কোনো সুযোগই নাই দর্শক।
কোনো সুযোগ নাই ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন ভাই?
ডিম বাচ্চা ঠিকঠাক আছে ভাই সবকিছু।
ঠিক আছে মাশাআল্লাহ। দর্শক দেখছেন খালি নর মাদি কোনটা ভাই?
নর মাদি।
এটা মাদি, এটা নর, একদম টকটকা লাল গিয়ারের।
জি
দর্শক আগে আমরা গিয়ারটাই আপনাদের দেখাই নিলাম, কারণ অনেক সময় দেখা যায় কি ডিসপ্লেতে দেখাইতে গেলে গিয়ারটা বোঝা যায় না। তারপরে মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাইতেছে। দেখেন এটা মাদিটা, এটা হচ্ছে নটটা, একদম ট্রিপল পট্টি রেড গিয়ারের না ভাই?
জি ভাই,
আচ্ছা ময়না ঝাঁক, মাশাআল্লাহ। দর্শক ময়না ঝাঁক বিগ সাইজের পেয়ার দেখা যাচ্ছে। ভাই এগুলা ডিম বাচ্চা নিজেরটা নিজে করে।
নিজেরটা নিজে করে ভাই।
কত চান জোড়াটা ভাই?
জোড়াটা একদম 1100 টাকা ভাই, 1100।
একদম 1100। এগুলো উড়ে কেমন ভাই?
ও তো 2.5-3 ঘন্টা ফ্লাই আছে ভাই।
2.5-3 ঘন্টা ফ্লাই আছে না দর্শক? একদম 1100 টাকা হইলে এই জোড়াটা নিতে পারতেছেন। ময়না ঝাঁক ট্রিপল পট্টি রেড গিয়ারের। দেখেন একদম পুরো ব্রিডিং মোডে আছে পেয়ারটা। ভাই এটা কি দিলেন? এটা
পুরান জাতের সাপ ছিল, ডিম পেড়ে বসে আছে ভাই,
ডিম পেড়া বসে আছে পুরো রয়্যাল বেঙ্গল টাইগারের মতো। হ্যাঁ অনেকটা এরকম। দেখেন দর্শক নরমাদি একদম সেম টু সেম। ডিম কয়টা পারছে ভাই?
একটা পারছে ভাই।
একটা পারছে, আরেকটা পারবে?
জি
আচ্ছা
এই হলো আরেকটা সাপচিলা ভাই।
আরেকটা সাপচিলা। কয় জোড়া দিবেন দুই জোড়া দর্শক।
ভাই? দুই জোড়া।
দুই জোড়া কি পুরান জাতের?
দুই জোড়াই পুরান জাতের ভাই।
কত চান দুই জোড়া একসাথে?
একদম 1600 টাকা ভাই।
একদম 1600 টাকা। কেউ যদি আইসা ডিমটা নিতে চায় দিয়ে দিবেন?
অবশ্যই দিয়ে দেবো ভাই।
দর্শক কেউ আইসা নিলে ডিমটা অবশ্যই নিয়ে নেবেন। কত জানা চাইলেন দুই জোড়া?
একদম 1600।
একদম 1600। পাল্লা করা যাবে বা উড়ানো যাবে এগুলা?
পাল্লা করাতে পারবে, উড়াতেও পারবে ভাই।
ঠিক আছে। দর্শক ঝাঁকগোলাগুলা দেখছেন, খালি একটু খেয়াল করেন ঝাঁকগোলাগুলো, বডিটা দেখেন একদম ফুল হোয়াইট, এবং চটগুলাই দেখেন খালি।
প্রত্যেকটা কবুতর পাল্লা করানো ভাইয়া।
প্রত্যেকটা কবুতর পাল্লা করানো না?
জি।
দেখেন অলরেডি এইটার পায়ে ট্যাগ লাগানো আছে। এখন কি সব ঝাঁকগলা দিলেন?
জি, দুই জোড়া ঝাঁকগলা, এক জোড়া বাবরা।
দুই জোড়া ঝাঁকগলা, এক জোড়া বাবরা। দর্শক দেখেন মাশাআল্লাহ, সবগুলা উড়ে কেমন ভাই কবুতরগুলা?
এগুলো উড়াবে 3 থেকে 4 ঘন্টা ভাই।
3 থেকে 4 ঘন্টা। ডিম বাচ্চা
ঠিকঠাক আছে ভাই সবকিছু।
কত চান ভাই তিন জোড়া?
তিন জোড়া একদম আজকের জন্য মাত্র 2150 টাকা।
একদম 2150 টাকা দর্শক।
50 টাকা।
তিন জোড়া, দুই জোড়া ঝাঁকগলা, এক জোড়া বাবরা, তিন জোড়া মাত্র 2150 টাকা।
তিন জোড়া।
আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমরা রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানের সবগুলো কবুতরই দেখে ফেলেছি। তো আশা করি কারো না কারো কোনো না কোনো কবুতর অবশ্যই পছন্দ হবে। যার যে কবুতরটা পছন্দ অবশ্যই আপনার রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিয়ে নেবেন। এবং আজকের কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ টপ ক্লাস কবুতর। বিশেষ করে এখানে সাহারানপুরি দুই জোড়া, এখানে আছে আপনার রয়্যাল টেডি, এরপরে রেসার তো বাচ্চা সহকারেই পেয়ে গেছেন আলহামদুলিল্লাহ। এই দেখেন গ্রিজেল এবং মিলি রেসারের বাচ্চাটা একসাথে রাখা, আর আফসান গ্রিজেলের সাথে মিলি পেয়ারটা যেটা, এটাও একসাথে রাখা। আর এদিকে হাই ফ্লায়ার পুরান জাতের কবুতরগুলো তো আছে। তো দেরি না করে আপনার ঝটপট রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিয়ে নেন। আর ভিডিওটি ভালো থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।